হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল Rupchorcha থেকে আপনাদের সবাইকে welcome করছি আমি মহুয়া। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অ্যামেজিং হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটি একদিকে যেমন আপনার চুলের পুষ্টি যোগাবে, অন্যদিকে আপনার চুলকে একটা হালকা লাল কালারের শেড দিবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের এই হেয়ার প্যাকটি। প্রথমে আমাদের লাগবে মেহেদি। আমি এখানে লিজানের হেনা মেহেদিটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের মেহেদি ইউজ করতে পারবেন। তারপর আমি এর সাথে অ্যাড করছি প্রোটিনের জন্য একটি ডিম। আমি সবসময় আমার চুলে পুরো ডিমটি অ্যাপ্লাই করে থাকি, এই জন্য আমি এখানে পুরো ডিমটি অ্যাপ্লাই করছি। আপনারা যদি ডিম অ্যাপ্লাই করতে না চান তাহলে এর পরিবর্তে টক দইও ইউজ করতে পারেন। ডিম অ্যাড করার পরে আমি এর সাথে অ্যাড করছি প্রয়োজন অনুযায়ী রং চা। এবার আমরা এই তিনটি উপাদানকে ভালো মতো মিক্সড করে নিব। মিক্সড করার পর এটি দেখতে কেমন হয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটি আপনার মাথায় আগা থেকে গোড়া পর্যন্ত ভালো মতো অ্যাপ্লাই করুন এবং 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিন। 2 থেকে 3 ঘন্টা পরে শ্যাম্পু করে ধুয়ে নিন। সপ্তাহে যদি আপনি একবার এইভাবে আপনার চুলের হেয়ার কেয়ার করতে পারেন তাহলে আপনি কয়েকটি চুলের প্রবলেম থেকে মুক্তি পাবেন, যার মধ্যে চুল পড়া এবং চুলের আগা ফাটা অন্যতম। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টসের পাশাপাশি বন্ধু এবং পরিবারের লোকদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন এবং এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন রূপচর্চায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রূপচর্চার লেটেস্ট ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ।